সুন্দরবনের বাঘেরা দৈনিক পাঁচ থেকে পনেরো কেজি হরিণের মাংস খায়। তবে সুযোগ পেলে বড় পুরুষ বাঘ ত্রিশ কেজি মাংস খেতে পারে, যার বর্তমান বাজার দর আনুমানিক বিশ থেকে ত্রিশ হাজার টাকা। যদি গরু বা মহিষের মাংস খায়, তারও বর্তমান বাজার দর পনেরো থেকে বিশ হাজার টাকা। অথচ বাঘের কোনো ইনকাম নেই, কোনো চিন্তাও নেই। কিন্তু আপনি ভাত খান আড়াইশো থেকে সাড়ে তিনশো গ্রাম, তার জন্য আপনি চুরি করেন, সুদ খান, ঘুষ খান, অন্যের হক নষ্ট করেন, আরও কত কি। আপনার অ্যাকাউন্টে অনেক টাকা, আপনার শরীরে অনেক রোগ, আপনার সন্তানেরাও কথা শুনে না, আপনার অনেক দুশ্চিন্তা। বাঘ কি চিন্তা করে আজকে কি খাবে? আপনি চিন্তা করেন আগামী বিশ বছর কি খাবো। আল্লাহ সবার রিজিকের ব্যবস্থা করে রেখেতে রেখেছেন, অথচ তারপরও মানুষ টেনশন করে, চুরি করে, ডাকাতি করে, সুদ খায়, ঘুষ খায়, অপকর্ম করে। আপনার কি মনে হয় কথায় কি ভুল আছে? আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান দান করুন।